Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি সুন্দর হোম রেমেডি নিয়ে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বক কালচে হতে শুরু করে। যারা ঘরে থাকে, ঘরে থেকে কাজ করে, তাদেরও হয়ে যায় কালো। আর যারা প্রতিদিন বাইরে বেরোন রোদে, তাদেরও কিন্তু স্কিনটা কালচে হতে শুরু করে। প্রাকৃতিক সৌন্দর্য দিন দিন হারাতে শুরু করে। কিন্তু এসব থেকে কিন্তু আমরা একেবারে রক্ষা পেতে পারি, আর দিন দিন আমাদের ত্বক হবে উজ্জ্বল ও সুন্দর। তো চলো আজকে যে হোম রেমেডিটা তোমাদের সামনে শেয়ার করে নেব, সেটি তোমরা আমি যেভাবে বলছি বাড়িতে যদি যত্ন করো এইভাবে, তাহলে কিন্তু এর থেকে চিরদিনের মতো আমরা রেহাই পেতে পারি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুখের ত্বক কালচে হয়ে যায় আর পড়তে থাকে নানান ধরনের দাগ ছোপ। এর থেকে ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার জন্য আজকে দারুণ একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি এখানে প্রথমে যে উপাদানটি নিয়েছি সেটি হচ্ছে দুধ। দুধ ত্বক পরিষ্কার এবং ময়শ্চারাইজ করার জন্য একটা চমৎকার উপাদান। এটি ত্বককে নরম ও কোমল করে তোলে, উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটি ত্বককে ময়শ্চারাইজ করতে ও মৃত কোষ দূর দূর করতে সাহায্য করে। এরপরে যে উপাদানটি নেব সেটি হচ্ছে আলু। আলু ত্বকের যত্নে একটি ভীষণ উপকারী উপাদান। এটি ত্বককে উজ্জ্বল করে ও দাগমুক্ত করতে সাহায্য করে। আলুর রস ও মাস্ক হিসাবে যদি আমরা ব্যবহার করি তাহলে চোখের নিচের কালো দাগ, ব্রণর দাগ এবং রোদে পোড়া দাগ ছোপ একেবারে সাথে সাথে তুলতে সাহায্য করে। আলুর রসের ফেস প্যাক ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে। আলুতেই রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম এবং কিছু প্রাকৃতিক ব্লিচিং উপাদান যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ কমাতে এবং ত্বককে মসৃণ করতে পারে এই সুন্দর আলুর রসের প্যাকটি। আলুর রস দিয়ে যদি আমরা মাঝে মাঝে ত্বককে সুন্দর একটা ফেস প্যাক ব্যবহার করে নিতে পারি, তাহলে আমাদের যে সমস্ত দীর্ঘদিনের দাগ ছোপ পড়ে গেছে কিংবা রোদে গিয়ে ত্বকটা কালচে হয়ে গেছে, ত্বকে একটা বাদামি রঙের প্রলেপ পড়ে গেছে, তাহলে কিন্তু এই উপাদানটি ভীষণভাবে কাজ করবে। এই আলুর রসে যে ফেস প্যাকটি আজকে তোমাদের সামনে করে দেখাবো, যা কিন্তু এই সমস্ত রোদে পোড়া দাগ ছোপ নির্মূল করবে আর দীর্ঘদিনে পড়ে থাকা মেচেতার দাগও কিন্তু ধীরে ধীরে ত্বক থেকে সরে যাবে। আলুর রসের তলায় একটা প্রলেপ পড়ে যায় সাদা রঙের, সেটি আমাদের ত্বকের জন্য দারুণ উপকার করে। একটি বোলের মধ্যে আমি প্রথমে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ কাঁচা দুধ, আর তার মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণ আলুর রস। সেটি দিয়ে একটা সুন্দর ক্লিনজার প্রথমে আমি তৈরি করে নেব।
প্রথমে স্কিনটাকে ক্লিন করার জন্য আমি একটি ক্লিনজার বানিয়ে নিচ্ছি। এক চামচ আলুর রস, এক চামচ কাঁচা দুধ আর সামান্য এক চিমটে নিয়ে নিলাম এখানে হলুদ।
আমি এখানে নিয়েছি এক চামচ দুধ আর আলুর রসের একটা সুন্দর ক্লিনজার তৈরি করে নিয়েছি। এই ক্লিনজারটা দিয়ে প্রথমে ত্বকটাকে কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে। আর তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়োও নিয়েছি। হলুদ গুঁড়ো আমাদের ত্বককে মসৃণ করে। এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো নিয়ে আছে। এইভাবে পুরো ফেসটাকে ক্লিন করে নেব। গলা, কাঁধ সমস্তটাই এভাবে ক্লিন করে নিচ্ছি। দেখো শুধু দুধ আর আলুর রসে স্কিনটা কত চকচক করছে।
ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর একটি প্যাক বানিয়ে নেব। এই প্যাকের জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ কাঁচা দুধ, নিয়ে নেব এখানে এক চামচ পরিমাণ আলুর রস। তার মধ্যে আরো কয়েকটি জিনিস অ্যাড করব, সেই সমস্ত উপকরণই কিন্তু ত্বকের জন্য দারুণভাবে কাজ করে। আর নিয়ে নিব সামান্য একটু হলুদ গুঁড়ো। এই প্যাকটি বানানোর জন্য আরেকটি উপাদান নেব, সেটি হচ্ছে মধু। মধু হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে যা আমাদের ত্বককে নরম তুলতুলে করে, আমাদের ত্বককে মসৃণ করে ও ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে। ব্রণ র্যাশের দাগকে সরিয়ে আবার মসৃণ করে তোলে ত্বক। এরপরে নেব সামান্য অ্যালোভেরা জেল এক চামচ পরিমাণ। এই সমস্ত জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের উপরে ভাগকে মসৃণ করে, ভেতর থেকে ত্বককে সফট করে, উজ্জ্বলতা বাড়ায় এবং র্যাশ, ব্রণ, ফুসকুড়ির দাগ নির্মূল করে। যাদের মুখে পিম্পলস আছে, মেচেতার দাগ আছে, সেগুলোও কিন্তু আমাদের ত্বক থেকে নির্মূল করে আবার সুন্দর একটা ত্বক ফেরাতে সাহায্য করে। এরপরে যে উপকরণ নেব সেটি হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি হচ্ছে একটি খনিজ পদার্থ যা আমাদের ত্বকের জন্য খুব ভালোভাবে ত্বককে মসৃণ করে টান টান করতে সাহায্য করে। মুলতানি মাটি আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। যাদের ব্রণ র্যাশের ধাঁচ আছে তারা যদি মুলতানি মাটির প্যাক ব্যবহার করে তাহলে সেগুলোকে নির্মূল করে ত্বককে টান টান করবে, তাদের দাগ তুলে আবার সুন্দর একটা উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে। মুলতানি মাটি আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। মুলতানি মাটির প্রলেপ আমাদের ত্বককে এতটা সফট আর উজ্জ্বল করে যা কিন্তু পার্লারে গিয়ে কোনো নামি দামি ফেসিয়াল করলেও সেটা আনতে পারবে না। তার মধ্যে নিয়ে নিলাম কয়েক ড্রপ লেবুর। লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে যা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে।
তারপরে এরপরে যেটি করব সেটি হচ্ছে সেই ফেস প্যাকটি, আলুর রসে ফেস প্যাক এইভাবে ভালো করে লাগিয়ে নেব। চোখের নিচটাও কিন্তু বাদ দেব না, কারণ হচ্ছে যে এর মধ্যে আলুর রস রয়েছে, আর আলুর রস রয়েছে বলে চোখের নিচে এই অংশটা বাদ দেব না, কারণ এগুলোতে আমার সার্কেল চলে আসে, প্রত্যেকেরই আসে। তো এইটা কিন্তু বাদ দেব না, এই অংশটাও খুব ভালো করে লাগিয়ে নেব পুরো ফেসে, চোখের নিচে, কপালে, সব অংশে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
ত্বককে ফর্সা উজ্জ্বল বানানোর জন্য এটি একটি চমৎকার রেমেডি। এই রেমেডি সপ্তাহে কমপক্ষে দুদিন তো ব্যবহার করতেই হবে, তাহলে ত্বকের এই সমস্ত সমস্যার সমাধান হবে। দাগ ছোপ দূর করে ত্বককে চমৎকার স্কিন একটা ফেরাতে সাহায্য করে এই সুন্দর হোম রেমেডি। ত্বকের যত ট্যান সেগুলোকে রিমুভ করবে, মুখের দাগ ছোপ থেকে মেচেতা মাত্র এক সপ্তাহে নির্মূল করবে। কুড়ি মিনিট অপেক্ষা করার পর আলতো হাতে একটু মাসাজ করে নেব অল্প অল্প জল দিয়ে। এইভাবে অল্প করে জল নিয়ে ভালো করে ফেসটাকে একটু মাসাজ করে নিতে হবে। এবার প্যাকটাকে তোলার পালা।
এবার একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব এইভাবে। দেখো প্যাকটা তোলার পরেই দেখো ফেসটা দেখো কতটা ফর্সা হয়ে গেল। প্যাক তোলার পর তো একটা ময়শ্চারাইজার লাগাতেই হবে। তো চলো একটা খুব সুন্দর ময়শ্চারাইজার তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি এখানে নারকেল তেল নিয়েছি, তো হাতের মধ্যে নিয়ে নেব কয়েক ড্রপ নারকেল তেল। তার মধ্যে একটা দারুণ জিনিস নেব যেটা আমাদের ত্বকের জন্য খুব সুন্দর, সেটি হচ্ছে ফিটকিরি, মাত্র এক চিমটে, ওয়ান পিঞ্চ। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন একদম দানা না থাকে।
আলতো হাতে ভালো করে মাসাজ করে নেব। আলতো হাতে এই জন্যই বলছি যে ফিটকিরিটা কিন্তু যতই গুঁড়ো করি না কেন ওর মধ্যে একটা দানা ভাব থেকেই যায়, তাই ময়শ্চারাইজারটা কিন্তু মনে রাখতে হবে খুব আলতো হাতে এইভাবে মাসাজ করব, টেনে টেনে নয়, তাহলে কিন্তু স্ক্র্যাচ পড়ে যেতে পারে ত্বকে। এইভাবে
নারকেল তেলের এই ময়শ্চারাইজার ভালো করে ফেসে লাগিয়ে নিয়ে আমি যেইভাবে দেখাচ্ছি একটার পর একটা স্ট্রোকগুলো ভালো করে স্কিনে কিন্তু করে নিতে হবে, তাহলে স্কিনে খুব ভালোভাবে ময়শ্চারাইজারটা ঢুকে যাবে। আর আমি এখানে নিয়েছি নারকেল তেল আর সামান্য একটুখানি নিয়েছি ফিটকিরি। ফিটকিরি আমাদের ত্বকে যে কোনো পুরনো দাগকে সরিয়ে আমাদের ত্বকে একটা মসৃণ ভাব নিয়ে আসতে সাহায্য করে। একেবারে পার্লারে গিয়ে ফেসিয়াল করার মতো একটা সুন্দর উজ্জ্বলতা পাওয়া যায়। আর নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো।
তো হয়ে গেল আজকের আমার এই হোম রেমেডি, তোমরা ফলো করো। যেটা ফাইন লাইন্স, পিগমেন্টেশন, বার্ধক্যের জন্য যে আমাদের স্কিনটা ঝুলে যাওয়া, এগুলো থেকে চিরদিনের মতো রেহাই পাওয়া যাবে। আমার এই সুন্দর সুন্দর হোম রেমেডিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি কমেন্ট করো না, আমাদের ভীষণ ভালো লাগে। আর আরো চেষ্টা করবো তখন সামনের দিকে আরো ভালো ভালো হোম রেমেডি নিয়ে আসার। আর এই হোম রেমেডিগুলো সত্যি যদি ব্যবহার করা যায়, আর যারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, ব্যবহার করলেই তোমরা কিন্তু পার্থক্য বুঝতে পারবে। আর প্রতিদিনই বাড়িতে কিছু না কিছু একটা হোম রেমেডি কিন্তু ফলো করলে মাত্র এক মাসের মধ্যে আমাদের সমস্ত সমস্যার সমাধান কিন্তু দূর হবেই হবে। তো আজকের মতো আসছি, টাটা।